অমিমাংশিত পরিচ্ছেদের নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত। মানব সভ্যতার ভয়ঙ্করতম পাঁচটি যুদ্ধ সম্পর্কে আমরা আজকে জানব। যুদ্ধ কখনোই যে মানব সভ্যতার জন্য ভালো তা নয়, এতে করে লক্ষ লক্ষ মানুষ যেমন মারা যায়, তেমনি মানব সভ্যতাও ধ্বংস হয়ে যায়। আজকে আমরা যে প্রথম যুদ্ধ সম্পর্কে জানব তা হলো লোসান রেবেলিয়ন। সাতশো পঞ্চান্ন থেকে সতেরোশো তেষট্টি সাল পর্যন্ত এই লোসান রেবেলিয়ন যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধে এক কোটি ত্রিশ লক্ষ থেকে তিন কোটি ষাট লক্ষ লোক মারা যায়। চীনের ট্যাঙ্গো ও ইয়ান রাজবংশের মধ্যে সিংহাসন দখলের লড়াইয়ে এই যুদ্ধ সংগঠিত হয়। দুই নম্বর হলো কুইঙ্গ রাজবংশের পতন। চীনের সর্বশেষ রাজবংশ হল কুইঙ্গ। ষোলোশো ষোলো সাল থেকে ষোলোশো বাষট্টি সাল এর মধ্যে সংগঠিত হয়েছিল এই যুদ্ধ। মিঙ্গদের আক্রমণের কুইঙ্গ রাজবংশের পতন হয় আর এই যুদ্ধে মৃত্যু হয় প্রায় আড়াই কোটি মানুষের। তিন নম্বর হল দুনগান অভ্যুত্থান। আঠারোশো বাষট্টি থেকে আঠারোশো সাতাত্তর সালে সংগঠিত হয় দুনগান অভ্যুত্থান। এই যুদ্ধে মৃতের সংখ্যা আশি লক্ষ থেকে এক কোটি বিশ লক্ষ। চীনের দুগান জাতি বিদ্রোহ ঘোষণা করলে কুইঙ্গ রাজবংশের মধ্যে এই যুদ্ধ সংগঠিত হয়। নাম্বার যে যুদ্ধ সম্পর্কে তোমাদের বলবো সেটা আরও সবার কাছে সেটা পরিচিত, মঙ্গল শাসন বা মঙ্গল যুদ্ধ। বারোশো সাত থেকে চোদ্দোশো বাহাত্তর সালে সংগঠিত যুদ্ধে মৃতের সংখ্যা তিন কোটি থেকে ছয় কোটি। প্রায় দুইশো বছর স্থায়ী এই যুদ্ধ ছিল মঙ্গল সাম্রাজ্য বৃদ্ধিকরণের যুদ্ধ। পূর্ব ইউরোপ থেকে জাপান ও সাইবেরিয়া থেকে দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত বিস্তৃত ছিল এই যুদ্ধ। এসব অঞ্চলে সব মিলিয়ে মারা গিয়েছিল প্রায় ছয় কোটি মানুষ। মানব সভ্যতার ইতিহাসে মঙ্গলরা হিংস্রতম মানবজাতি হিসাবে পরিচিত। তারা মূলত যুদ্ধ করেছিল শুধুমাত্র স্বর্ণালঙ্কার এবং তাদের সাম্রাজ্য বিস্তারের জন্য। আর পাঁচ নম্বরে আমি যে যুদ্ধ সম্পর্কে বলবো সে যুদ্ধটি হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যেটা একুশ শতাব্দীর একটি যুদ্ধ হিসেবে পরিচিত। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে এই যুদ্ধ সংগঠিত হয়।
প্রায় সাত কোটি মানুষ নিহত হয়। একে সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে হিটলার পোল্যান্ড দখল করে করলে এই যুদ্ধের সূত্রপাত হয়। এই দুদিন পরেই ফ্রান্স এবং ব্রিটেন জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে ধীরে ধীরে তা বিশ্বব্যাপী দ্বিতীয় বিশ্বযুদ্ধের রূপ নেয়। এরকম আরও অনেক যুদ্ধই সংঘটিত হয়েছে। যুদ্ধ কখনোই মানব সভ্যতার জন্য ভালো কিছু বয়ে আনে না। আমরা চাইব বা প্রার্থনা করব যেন পৃথিবীতে যুদ্ধ বন্ধ হয়, ফিলিস্তিন সহ অন্যান্য যুদ্ধ বন্ধ হয়।